akhandasamhita বা অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী। শ্রী শ্রী Babamoni বলিলেন, সৎ কথা পুনরুক্তির দ্বারা কদাচ দূষিত হয় না, বরং বলবতী হয়। চতুর্দিকের দূষিত আবহাওয়াকে রূপান্তর দিতে হইলে একই সৎ কথা বারংবার শোনানো ও বলানো প্রয়োজন। ভগবানে অবিশ্বাসী সকল অশান্তির কারণ। তার চরণে যার অটল বিশ্বাস, তার প্রাণে কোনো ঘটনা বিপর্যয়ী অশান্তি আসতে পারে না। যে যত সাধন করিবে তাহার অন্তর তত শুদ্ধ হইবে। যাহার অন্তর যত শুদ্ধ হইবে তাহার অহংকার তত কমিবে। যাহার অহংকার যত কমিবে সে ভগবানের কাজে তত অধিকতর যোগ্য হইবে। সকলে ধনী হইতে পারে না, কিন্তু ঐক্যবদ্ধ হইতে পারে। ঐক্যবদ্ধ দরিদ্রেরা জগতে এমন অনেক কাজ করিয়াছে যাহা খুব কম ধনীর পক্ষেই সম্ভব হইত। হরি ওম মানে ঈশ্বর এক, হরি ওম মানে ঈশ্বরই সব, হরি ওম মানে ঈশ্বর আছেন। ঈশ্বর বিশ্বাস এলো, সমস্ত ভয় কেটে গেল, সর্ববিঘ্ন বিদূরণ হলো, জনসেবা শুরু হলো। এই জনসেবার নাম চরিত্র গঠন। পরমেশ্বর যে শুভ সম্ভাবনা সমূহ দিয়ে তোমাকে আমাকে সকলকে সৃষ্টি করেছেন, তাকে পূর্ণ বিকাশ দেবার জন্য নিয়ত যে সজাগ সচেতন প্রয়াস, তার নাম চরিত্র গঠন। এ কাজ আমাদের আজীবন করতে হবে। একজন বিশ্বামিত্র, একজন বশিষ্ঠই পৃথিবীর শেষ দান, এরকম মনে করা উচিত নয়। আরও বিশ্বামিত্র, আরও বশিষ্ঠ আসবেন, এই বিশ্বাস রাখা চাই। সামূহিক তপস্যাকে অঙ্গীকার করে নিলে এই আশা সফল হতে পারে। তারই জন্য আমি সমবেত উপাসনার প্রবর্তন করেছি।
ভবিষ্যতের জন্য যে কাজ ফেলিয়া রাখিবে, সে কাজ পড়িয়াই থাকিবে। আজ যে কাজটুকু করিলে, সেইটুকুই তোমার হইল বলিয়া জানিও। আগামীকালের আবার বিশ্বাস কি? কাল সকালে ঘুম হইতে উঠিয়া চোখ মেলিয়া এই বিশ্বের ছবি দেখিবে কিনা কে জানে। যে কাজ জরুরি, সাধ্যে যদি থাকে, তবে তাহা আজই শেষ করো। শক্তি তিলে তিলে সংগ্রহ করিতে হয়। শক্তি কদাচ একসঙ্গে এক তালে সংগৃহীত হয় না। শক্তি সঞ্চয় সাধনা সাপেক্ষ, কাল সাপেক্ষ এবং নিষ্ঠা সাপেক্ষ। এই একটি কথা প্রত্যেকে নিজ নিজ মনে প্রতিষ্ঠিত করিয়া লও। পরের দুঃখ বিদূরণের জন্য কিছু কিছু কাজের অভ্যাস করিলে দেখিবে, নিজের দুঃখ সম্পর্কে অত্যধিক কাতরতা আস্তে আস্তে দূর হইয়া যাইতেছে। দুঃখকে যুদ্ধ দিয়া জয় করিতে হইবে, আর্তনাদ করিয়া নহে। জগতে কাহার কি অভিসন্ধি বুঝিয়া ওঠা কষ্টকর ব্যাপার, কখনো কখনো বুঝা অসাধ্য। অপরের অভিসন্ধি যাহাই থাকুক, তোমার উদ্দেশ্য যেন সর্বদাই সৎ থাকে। সামান্য সেবাও সেবা, সামান্য ত্যাগও ত্যাগ। যে সামান্য সৎকার্য করিতে পারে, সে একদা অসামান্যও করিতে পারিবে। আত্মবিশ্বাসের অভাব আসে ঈশ্বরে বিশ্বাসের অল্পতা ও গভীরতা হইতে। প্রাণপণে তোমার ঈশ্বর বিশ্বাসকে প্রবল করো, গভীর করো, ব্যাপক করো। এই একটি মাত্র সম্পদের বলে তুমি জীবনে সব কৃতিত্ব অর্জন করিবে। ঈশ্বর বিশ্বাস আর অদৃষ্ট বিশ্বাস এক কথা নহে। ঈশ্বর বিশ্বাস জ্বলন্ত আত্মপ্রত্যয় দেয়, অদৃষ্ট বিশ্বাস নিজের হীনতা প্রকট করে, আত্মাকে দুর্বল করে। আত্মপ্রত্যয়ী হও। পরমাত্মীয়ের সহিত নিত্য সম্বন্ধ। পিতা, পুত্র, মাতা, কন্যা, স্বামী, পত্নী, আত্মীয়, বান্ধব প্রভৃতি সকলের সঙ্গে তোমার জাগতিক সম্বন্ধ সম্ভব হইয়াছে একমাত্র একজন পরমাত্মীয়ের সহিত তোমার নিত্য সম্বন্ধ রহিয়াছে বলিয়াই।
তাহাতে নিজেকে এবং নিজেতে তাহাকে দর্শন করিয়া সেই মৌলিক সম্বন্ধ জানিয়া লও। জগতে সকলের সহিত সকল সম্বন্ধ তবেই সত্য হইবে। মানুষকে মানুষই থাকিতে হইবে, নিজেরই পায়ে দাঁড়াইতে হইবে। অপরের কৃপা ভিক্ষা করিলে চলিবে না। জীবনে ভুলিও না, ভিক্ষায় আত্মার শক্তি কমিয়া যায়, কর্মাকাঙ্ক্ষা দীনতায় নইয়া পড়ে। মনে রাখিও, ভিক্ষা করিয়া স্বর্গ মিলে না, স্বর্গ মিলে বীরত্বে।